এ ভিউ লাগবে, ভিউ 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 ভিউ, ভিউয়ের লোভে মেকআপ ভুতুরি আবার গেছে শাশুড়ি ননাসের পায়ে তেলা মাখতে। হি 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 হি। যেই মেকআপ ভুতুরি শাশুড়িকে ছেড়ে দূরে দূরে পালিয়ে পালিয়ে থাকছে, সে এখানে গেলে সে ওখানে গেছে, সে এখন হঠাৎ করেই শাশুড়ির সাথে দেখা করতে সের প্রাইজ দিতে গেছে, তাও না বলে। এইটা আবার কেউ মনে করেন না যে মেকআপ ভুতুরি খুব ভালো মানের কাজ করছে, তাদের ভিতরে বন্ডিংটা খুব জোরালো করার জন্যই হয়তো গিয়ে মেকআপ ভুতুরি গেছে। না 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 না, এটা জীবনেও মনে করেন না। যে মনে করবে সে আসলে কুকুরের বাচ্চা। কেন জানেন? কারণ মানুষ হইলে যদি সেই রকম জাতের মানুষ হয়, ভালো জাতের মানুষ হয়, বিশেষ করে মানুষ যদি হয়, তাহলে গিয়ে তার এইটা চিন্তা ভাবনা করবে না যে মেকআপ ভুতুরি ভালো হয়ে গেছে। মেকআপ ভুতুরি কোনো দিনও ভালো হয় না। মেকআপ ভুতুরি নিজের স্বার্থের জন্য গিয়ে ভালো হয়, বুঝতে পারছেন তো? ওই যে কিছু কিছু কুকুরের বাচ্চারা লাফায়, হ্যাঁ এক হয়ে গেছে, মিলে গেছে, তা অনেক পাপির দলেরা আবার রেমিটেন্স যোদ্ধা বলে আখ্যায়িত করে। তো ওই যে রেমিটেন্স আনতে হবে, এর জন্য গিয়ে শাশুড়িদের সাথে দেখা। এদিকে অন ক্যামেরায় আপনাদের সাথে যাই দেখাক না কেন যে শাশুড়িরা গেছে বা মাল্টি নোংরারা যতটুকু দেখাক না কেন ওনাদেরকে ভালোবাসা পিলে পিলে দিছে, এটাই একদমই ভুল কথা। আজকের যে ঘটনাগুলা করছে বা হইছে, সেটা আমার মনে হয় না যে একজন মেহমানের সাথে কোনো বাড়ির মানুষে এই ধরনের আচার আচরণ করতে পারে, তারপরেও আবার অতিথির থেকেও বেশি। আচ্ছা চলেন আমরা আগে ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে বলে দেই ভাই বোনেরা দয়া করে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবেন, দয়া করে কয়ে দিছি। ভাবতাছি আমিও কেকের বিজনেস শুরু করবো, তো অতে তো ভালো ইনভেস্ট করতে হইব তাই না? এখন ইনভেস্ট করতে গেলে তো টেহা লাগবে। এখন বাপ মায়ে ঘরের থেকে টেহা দিবে না, কইছে যে তুমি কামাই রোজগার কইরা তারপরে কেক বেচো গা যাইয়া যাও, যা মন চায় তা করো, ঘরের টেহা দিব না। এখন আপনারা লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। আমরা বলে ভিউজও ব্যবসা করি, বিশেষ করে আমি ভিউজ ব্যবসা করি, এর জন্য তো প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে দেন। আমি ভিউজ ব্যবসা করতে চাই, আসলেও আমি করতে চাই। যদি অন্যান্য কোনো ভিডিওসও থাকে তাও আমারে দিয়ে না, আমি আমার চ্যানেলটাতে দিয়ে আমি ভিউজ ব্যবসা করবো, আমার টেহা লাগবো টেহা। আচ্ছা এখন ঘটনা চলেন, ঘটনাতে যাই।
ঘটনা কইতে গেলে সকালের মানে শারমিনের আজকের সকালের ভিডিও দিয়েই শুরু করতে হয়। ঘটনা যদি পুরা দমে যাই, একটা মানুষ কোথাও গেলে সেইখানে ঘুমের থেকে ওঠার পর হাত মুখ ধোয়ার পর ফ্রেশ করা মানে ফ্রেশ ট্রেশ হওয়ার পর কি করে, নাস্তা দেয়। সকাল থেকে শুরু কইরা মানে 8টা 9টা প্রায় মনে হয় 10টা 10:30 না জানি কয়টা বাজে ওদেরকে সকালবেলা খুকি উঠা তাড়াহুড়া কইরা হাঁস টাস কেটে কুটে রেডিমেডি করতেছে যে সকালবেলা ভাত তরকারি দিবে, তারা খায়া যাবে। এখন এর মাঝখানে যে মানুষ যে হাত মুখ ধুইয়া আইসা মানে কিছু খাবে, ওইটার কোনো আয়োজন তারা কইরা দেয় নাই বা করে নাই। আসলে ওদেরকে যেরকমই অপমান করুক না কেন, অগরে দুই একটা লাথি উষ্টা মারলে পরে তারপরে বেহার মতো হা হা হি হি করতে করতে যাবে। দেখেন একটা জিনিস আমার আপনারা বোঝান, এত কিছু বেহায়া নির্লজ্জর মতো করে হে হু করে যাইতে পারে। মেকআপ বুতুরি বলে এত বছর গিয়া ভয়তে ভয়তে থাকছে, হ্যাঁ গো সংসার ভাঙ্গে যাবে, আলাদা কইরা যাইতে, আলাদা হবে মানে আলাদা কইরা দিবে, এইটা নিয়ে ক্যাপশন দিয়ে ভিডিও বানাইলো। হ্যাঁ এখন আবার হ্যাঁ কোন স্বার্থের জন্য ভিডিও বানাইতে, এখন আবার কোন স্বার্থের জন্য সে পদ্মার সরে গেছে, তার মায়ের বাড়িতে গেছে, এগুলা কি পাবলিক দর্শকেরা বুঝে না? এখন আয়া কিছু কুত্তা মার্কার দল আয়া কইব কি ঘেউ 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 ঘেউ। আচ্ছা শুনেন, এখন যেটা গেছে বাবুর মারে যেরকম ভাবে অপমান অপদস্থ করছে, মিম করছে, সাবিনা করছে, তিশা করছে, সব কিছু করছে, তারপরেও বাবুর মা গেছে ইয়ার সাথে কি বলে বেলাল রে, তারপরে গিয়া মাল্টি নোংরা রে যেরকম ভাবে অপমান অপদস্থ কইরা বাড়ি থেকে বের করে দিছে, কান্না করতে করতে বাড়ি থেকে বের হইছে। এখন সব থেকে বড় কথা হইতেছে গিয়া মাল্টি নোংরা কোন শরমে গেছে, বেলালের নাইলে লজ্জা শরম নাই, মাল্টি নোংরা লজ্জা শরম একেবারে ভরা ছিল, বালতি ভরা তলা ভরা, তাই কই গেল? সব কিছু ভিউসের লোভে নেমে গেছে। আচ্ছা এখন দেখেন, এটা কি একটা অপমান না? সকালবেলা কোনো কিছু খাইতে দেন, এটা কি একটা অপমান না? এটাও কিন্তু একটা অপমান। এখন মানি লোকের মান জুতা দিয়ে পিড়াইলেও কি যায়? সকালবেলা যখন নাস্তা পানি না দিতেছে তখনকার গিয়া কি করছে, ইয়ার মা, বাবুর মা ঘুমের থেকে উঠছে, উঠা গিয়া দোকানের থেকে রুটি আনছে, ওই যে কিসের রুটি জানি, যে ক্রিম দেওয়া যেই রুটিগুলা থাকে না, এই যে ট্রায়াঙ্গেল শেপের যে রুটিগুলা থাকে, ওই রুটিগুলো আনছে, আনার পরে গিয়ে সেই রুটিগুলা খাইতেছে। আর মনে হয় সারাফাতে একটা কেক আনছে। এখন সারাফাতে কয় চা দিয়া খামো, তো ইয়া কইতাছে মাল্টি নোংরা কইতাছে চা নাই, মাল্টি নোংরা না জানি গিয়া সারাফাত ইয়ার বেল্লালের মা কইতাছে চা পাইব কই, চা নাই। হ্যাঁ, অন্তত পক্ষে তো মানুষ এইটা করে যে মেহমান আইছে এক কাপ চা দিই বা দুইটা বিস্কুট খুইলা টুইলা দিই খাক, বা মিষ্টিগুলা যা আনছিল ওই মিষ্টিগুলো তো হাপাইতে দলেরা সেদিনকে এই মিষ্টি খাইয়া শেষ করছে, সেই মিষ্টিও রাখে নাই। আচ্ছা, এখন দেখেন বাপ্পি যখন যায় বাপ্পিরে কিন্তু গিয়া খুকি 100 বার কইরা চা বানাই দিতে পারে। তারপরে গিয়া কি কয় করিম ব্যাপারী দুধ আইনা খাওয়াইতে পারে। করিম ব্যাপারীর বউ কালিনুর বেগম 100 বার গিয়া ওই হোগা উস্কায় উস্কায় যায় এটা এটা আগায় দিতে পারে। হ্যাঁ, বিস্কুটের ঠোঙ্গা এটা হেরা মরিরি এটা সেটা সব কিছু কইরা দিতে পারে। কিন্তু এই যে বেলালরা যে গেছে, এই বেলালদেরকে এক কাপ চা পর্যন্ত খুকি বানায় খাওয়াইতে পারে না। কেন? খুকি ঠিক আছে, খুকি নাইলে হাঁস বাস্তা ছিল, খুকি পারে নাই, তা কালিনুর বেগম পারে নাই? যে কালিনুর বেগমের তো বেআইন গেছে, এই হিসেবে তো বেআইন গেছে, সেই জায়ের সম্পর্ক নাইলে বাদ গেল, কিন্তু বেআইন তো গেছে। তো সেই বেআইন করে কিছু খাওয়াইতে হয় না, নাস্তা খাওয়ায়নি। এখন আমার আবার বললেন না যে আপনি দেখছেন কই, কষ্ট লাগলে যাইয়া শারমিনের ভিডিও থেকে দেখে আইসেন, শারমিন যে আজকে যে ভিডিও আপলোড দিছে সেইখানটা দেখে আইসেন। আমার অনেকগুলো কইতে হয়। আর যারা একটু মন ক্ষুণ্ণ করেন, কষ্ট পান, প্লিজ কষ্ট পায়েন না, কারণ কুত্তার এই হইতেছে গিয়া হ্যাঁ করে এত আপ্যায়ন করছে, খুকি নাইলে গিয়া ঘরের কাজ কাম করছে, খুকি নাইলে গিয়া সব কিছু করছে, কিন্তু কালিনুর বেগম কি করছে? যখনই দেখি তারে কালিনুর বেগমরে বহা দেখি, যখনই দেখি আমি আমার জীবনে আমি এরকম দেখি নাই যে মুরব্বী দেশ গ্রামের ময় মুরব্বীরা এরকমভাবে বইসা থাকে। হ্যাঁ করে তো বাইন্দা রাখলেও তো হ্যাঁ এরকম বয়ে থাকে না। ঘরের কোনায় যদি কোনো একটু কোনো রকম ছাতা ফাতা কোনো কিছু পাতা পোতা দেখে, তাহলে সেইটা কোন সময় ফালাইবো সেই চিন্তা ভাবনা করে খালি মশগুল থাকে। চুলার পাড়ের যদি অবস্থা মানে কোনো রকম একটু ফাইটা গেছে, হালকা ফাটছে বা কিছু, ওইটা লেপার লেগে পাগল হয়ে যায়। হ্যাঁ, মানে সব কিছু একটা আলাদাভাবে একটা ইয়েই থাকে। আর কালিনুর বেগম রে দেখি খালি বয়ে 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 ঝিমায়। আসলে কয়দিন আগে যে খুকি যে লাগালাগি হয়েছিল, খুকি যে কইছিল না যে সারাদিন বয়ে বয়ে মোবাইল টিপে, ওই যে হ্যাঁ হাড়ি পাতিল ওখানে হালাই রেখা কুত্তায় চাড়ে কইছিল না, এই হয়েছে গিয়ে কালিনুর বেগম। কালিনুর বেগম আবার বেআই বেআইন করে আদরাস্তিক করে খাওয়াইবো, আপনাকে মাথায় সমস্যা আছে। তো যাই হোক, এত কিছু হয়েছে, এরপরেও হা হা হি হি। ওদিকে মেকআপ বুতুরির সাথে বলে শারমিন কোনো সময় কথা কবে না, শারমিনের রুচিতেও হবে না। শারমিন মানে কি জানি হয়ে গেছিল, ওরে মা গো, ও মা ও মা, ফাইটিং ফাইটিং। তো সেইখানে গিয়ে শারমিন এত কিছু কইছিল, আজকে শারমিনের সাথে মেকআপ বোতলের এমন ঢুলু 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 হইল যে ঢুলু ঢুলু হওয়াতে মনে হলো যে হ্যাঁ গো ভিতরে কিছুই হয় নাই। ওদিকে গিয়া যার মাকে নিয়ে এত এত বড় বড় কথা কইলো, যার মাকে অপমান করে কথা কইলো, যার মানে স্বামী নাই বাচ্চা নাই এইগুলা নিয়ে খোঁটা দিল, সেই মহিলা সেই মানুষ কিভাবে গিয়ে এই জিনিসগুলো ভুইলা যায়। ওই যে বলছি না যে মানি লোকের মান জুতা দেয় পিড়াইলেও যায় না, তো এদের দিন শেষে হইতেছে ভিউজ, এদের জুতা দিয়ে পিড়াইলেও কি ওই যে ইউকের বা লন্ডনের কিছু ব্লগারদের কাহিনী আপনাদেরকে আত্মকাহিনী কিছুদিন আগে কইছিলাম, আচ্ছা আবার কই শুনেন। হেরা একটা যে কোনো একটা পোস্ট করে, বিতর্কিত যে কোনো একটা পোস্ট করে, করার পরে বা বিতর্কিত হোক বা যেইটাই হোক বা নর্মাল ছবিই হোক, যদি সেইখানে কোনো একটা খারাপ বাজে বাজে কোনো একটা ক্যাপশন দেয়, ভিডিও ইয়া দেয়, তো সেই ক্ষেত্রে যদি মানুষ ওইখানে গিয়ে লাথি উষ্টা কিছু মারে, তো তাদেরকে যে লাথি উষ্টা কেন মারছে তারা ওইটার জন্য নিজেদেরকে শুধরায় নেয় না। তারা বলে কি যে কত ভিউজ হইছে, কত লাইক হইছে, এই দেখছিস কত লাইক হইছে, তাদেরকে যে হাজার হাজার লাথি উষ্টা পড়ছে তাদের কপালে, এইটা তাদের কোনো কিছুতে যায় আসে না। এটা আমি বলি না, এটা কিছুদিন আগে শাহানা শিমুল আপু ওই ওনার একটা লাইভে বলছে যে আসলে যাদের আত্মসম্মান নাই, যাদের মানে মান সম্মান নাই, তাদেরকে লাথি দিলে পরেও তারা ওইটাকে কোনো কিছু মনে করে না। যে ইউকের কিছু ব্লগার আছে তারা এরকম করে। তো এই যে মাল্টি নোংরা এরা হইতাছে গিয়ে সেরকম জাতের। আচ্ছা এখন দেখেন সেদিনকা মাল্টি নোংরা কইল যে আমি তো খাইতে যাই নাই, যে রাজমিস্ত্রিকে নিয়ে যাব। হ্যাঁ, তো এখন কি করতে আইছিলি, নদী ভাঙ্গা দেখতে আইসোস, স্বামীরে নিয়ে আসোস নাই কেন? তো সেরপরে দেখেন আবার ঘটনা, রাজমিস্ত্রি কি করছে, রাজমিস্ত্রি শারমিনকে পেরেশানির মধ্যে ফালানোর জন্য মোবাইলটা বন্ধ করে থুইয়া দিছে। যে শারমিন একা একা যাইব, যাইয়া মজ মাস্তি করবো না। সকালবেলা শারমিন ভিডিও দিছে, ভিডিও দেওয়ার পরে ইন্ট্রো আর দিতে পারে নাই, সেই ইন্ট্রো দিছে গিয়া পলায়া বারান্দার মধ্যে বসে বসে যখন ইন্ট্রো দিছে, সেই সময় শারমিনের মনের ভিতরে কিছু একটা চলতেছিল, যে ওই যে মোবাইল বন্ধ কইতেছিল, যে মোবাইল বন্ধ, ওনারে যারা যারা খুঁজতেছে তারাও পাইতেছে না, আমার নাম্বারে ফোন দিতেছে তারে পাইতেছে না, তার মোবাইল কেন বন্ধ। হ্যাঁ এখন আমি যাবো গিয়ে দেখবো। আচ্ছা আমার একটা জিনিস চিন্তা করেন যে আমরা যদি বাইরে কোথাও যাই তাহলে সেই ক্ষেত্রে আগে হাজব্যান্ডরা কি করে, যে যাও ভালো মতো যাও, এই এটা সেটা বা ভালো মতো সহি সালামতে আসো, এরকম একটা কথাবার্তা বলে। আর সেইখানে গিয়ে মাল্টি নোংরারে মানসিক চাপে ফালানোর জন্য, মানসিক পেরেশানিতে রাখার জন্য গিয়া রাজমিস্ত্রি এখন ফোন বন্ধ করে রাখছে যে মজমাস্তি করবি যা, তোর মজমাস্তি আমি হুনাই মানে দেখাইতাছি। তো রাজমিস্ত্রিও যে আহামরি ভদ্রলোক তেমনটা না, যতটা ভদ্রলোক আপনার করে দেখায়। হ্যাঁ, আর রাজমিস্ত্রির কাছ থেকে আসার পরে শারমিনের তো এখন মনে করেন যে ঈদ ঈদ লাগছে। কেন ঈদ ঈদ লাগছে আমি কই, নদী ভাঙ্গা দেখতে যাব, সেখানে হাজার হাজার মানুষ আসবে। হয় আমি গায়ে এমনভাবে কাপড় চোপড় পরমু বা এমনভাবে ওড়নাটা নিমু যাতে করে নিজের পুরা শরীর ঢাকা থাকে, বদন ঢাকা থাকে। বা যদি কোনো ইয়া হয়, কোনো ইস্যু হয়, বা আমার যদি ভাবি যে আমি ওখানে যাইতেছি, ক্যামেরা সামনে বা ক্যামেরা হাতে যে কোনোভাবে যে কোনো যে জায়গা থেকে আমার শরীর দেখা যাইতে পারে, সো সেই ক্ষেত্রে আমি বোরকাটা পইরা যাই। আর সেখানে কিন্তু খারাপ হয় না। শারমিন গেছে জামা পরে, জামা পরে গেছে, যেতে যেতে হাত উঁচা করে বুঝতেই তো পারতেছেন যে আমি কোন কি বলতেছি বা কিসের কথা বলতেছি। তো ওইখানে যখন গিয়া কোনটা ভিডিওগুলো দেখে, ওগুলার ভিউজ এত হয় কেন? আমার দুষ্টু কথা, কি দুষ্টু কথা কইলাম যাতে কইরা মানুষের পানিও পড়বে না, হেতে করে আমার ভিউজ হয় না। হায় রে আল্লাহ, মাথা মোড়া পাবলিক রে। এর লিগাই কই যে কি কমু, অশিক্ষিত অশিক্ষিতই রে। আসলে মানসিক বিকারগ্রস্ত হইলে যেটা হয় জায়গা। তো মাল্টি নোংরা তার পমগুলো সাইড দিয়ে বের করে দেখিয়ে দেখিয়ে যাচ্ছে আর বলছে ওইটা মাসুদদের বাড়ি, ওই মাসুদদের বাড়ি থেকে নদী ভাঙ্গন দেখতে বেশি সময় লাগে না, মানে ওদিকে যেতে বেশি সময় লাগে না। হ্যাঁ ওই দেখেন তো হঠাৎ করে দেখে ওমা মাল্টি নোংরার দিহি পাহাড়গুলো ঢাকনাওয়ালা পাহাড়গুলো মানে ঢাকা পাহাড়গুলো উদলা হয়ে গেছে। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ঢেকে দিচ্ছিল। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ঢেকে দিলে কি হবে, যদি ওই ক্লিপটা না রাখতো তাহলে বুঝতাম, কিন্তু না, সেও দেখাইছে ইচ্ছে করে যে দেখো আমার পাহাড় পর্বতগুলো কত বড় করে দিয়েছে রাজ। ও ওই পাহাড় পর্বত বড় করার পিছনে কিন্তু শুধু রাজমিস্ত্রির একলা কষ্ট নাই, স্বামী ছিল 9 বছর, তারপরে গিয়ে বাপ্পি খাইলো কয়েক বছর, তারপরে গিয়া হাটে ঘাটে মাঠে পাহাড় পর্বত সমস্ত কিছু মাজার টাজার থেকে শুরু করে যাবতীয় জায়গায় ফুটপাত মানে রেল লাইন এমন কোনো জায়গায় বাদ নাই যে ওগুলার পরিচর্যা না হয়েছে। তো এখন আবার রাজমিস্ত্রি, তারা দুইজনে ঘরের মধ্যে হাফ প্যান্ট আর ব্রা প্যান্টই পরে থাকে। সেদিনকা একটা ভিডিওতে শুনলাম একটু একটু কইতে যাই গা। তো এখন মানুষের দেখাইতাছে, মনে মনে ঝড় উঠতাছে, ওদিকে গিয়ে আবার পাহাড় পর্বত দেখাইতাছে। আর রাজমিস্ত্রি আরে যে মানসিক কি পরিমাণের পেইন দেয়, কি কমু আর যাই গিয়া। তারপরেও হেরা কইব কি আমরা হিপি তোমরা হ্যাপি, আমরা ভালোবাসি, এরকম স্বামী পেতে কপাল লাগে ভাগ্য লাগে, উল্লুল্লুল্লু রে উলুবনে মুক্তা ছড়ানোর মতো অবস্থা হ্যাগো হইছে। জায়গা আমার কথা হই না, কেউ মাইন্ড করো না, মাইন্ড করলে আমার তাতে কোনো কিছু যাবে আর আসবে না।
আচ্ছা, এখন একটু বেল্লালের কথা না কইলে হয় না, বেল্লালের কথা কইতেই হইব। বেল্লালের কিন্তু এখন ভালো হইছে, চিকামিখা বেল্লালের কিন্তু এখন ভালো হইছে। ওর চ্যানেলের অবস্থা কিন্তু প্রচণ্ড খারাপ, মানে ডাউনফল। তো এখন বর্তমানে কিন্তু সবার চ্যানেলের অবস্থা খুবই ডাউনে আছে। হ্যাঁ, তো এর জন্য গিয়ে কি করছে বেল্লাল, সুযোগ ঝোপ বুঝে কূপ মারছে। যেহেতু ওই বাবুর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আর এই অ্যাক্সিডেন্টের ফলে কিন্তু গিয়ে অনেক জুতার বাড়িও খাইছে দর্শক বাবু। সেই জুতার বাড়ি খাওয়ার পরে বা মায়ের মনে হয় ফোন টোন দিয়া কইছে, নাহলে সেদিনকা এসে ক্যামেরার সামনে বেল্লাল এত সাফাই গাইতে পারতো না। যাই হোক, যেটা কইতে চাইছিলাম, এখন মেকআপ বুতুরি তো আর আসল কিচ্ছা কাহিনী কইয়া দিছে। এখন গিয়া সে এখন মেকআপ ভুতুরিরে পাম পট্টি মারার জন্য কইতাছে যে মাইয়া তো মায়ের মতো হইছে, মায়ের মতো হইছে। আসলে সত্যি কথা মায়ের মতোই হইছে, কিন্তু মেকআপ ভুতুরি যেরকম ঠোঁটটা ওই যে কেমন জানি কেমন জানি করে রাখে না, ওই যে ই কেমন জানি, আরে দূর, তোমরা দেখলেই বুঝতে পারবা মেকআপ ভুতুরির মাইয়ার। আহা, তো সে ওরম করে মুখটা করে রাখে, ঠোঁট মোট ওরম করে রাখে, একেবারে মেকআপ ভুতুরির কপি। এখন মেকআপ ভুতুরি জানে মেকআপ ভুতুরিরে পাম্পটি মারলে, মেকআপ ভুতুরিরে যদি কোনো রকম একটু হাত টাত করতে পারে, তাইলে মনে করেন যে বেলালের কপাল খুইলা গেছে, এখন খালি ভিউস আর ভিউস। হ্যাঁ, বেলালের কিন্তু গিয়ে ওই যে গার্মেন্টস যে দিছিল, সেই গার্মেন্টসের ব্যবসা যে দিছিল সেটা কিন্তু এখন বর্তমানে নাই বা ডাউন আছে, বা আগে বেচা কেনা হয় না, আসলে এগুলো সবাই করতে পারে না। তো এখন কইতেছে মার মতো হইছে, মাইয়া মার মতো হইছে। বাবু কয় ধর মাইয়া মার মতো হইছে কি, মাইয়া হইছে আমার মতো। হ্যাঁ, কয় তাই নাকি? কয় হ। আর মেকআপ ভুতুরি তো খুশিতে গুলু গুলু মেকআপ ভুতুরি মনে মনে কইতাছে যে খাড়া আমার খালি টাকা পয়সা হোক, বাড়ি গাড়ি করার টাকাটা হয়ে লোক, এরপরে তা করে দিম লাত্তি মাইনা বাই কইরা। আবার ওইদিকে চিকা মিখা বেল্লাল কত বড় বাটপার, ভিডিও শুরুতে কয় কি মারে কতদিনের জন্য রাইখা যাইতাছি, দেখতে পারবেন। ওদিকে আবার গিয়া কয় নাতির কাছে কতদিনের জন্য রাইখা যাইতাছি দেখতে পারবেন। হায় রে ফহিন্নি গোলাম, মায়ে চাকরি না করলে ওষুধের টেহা হয় না, মায়ে চাকরি না করলে গিয়া ঘরে বাজার ঘাট হয় না, কিছু হয় না। হিনি আবার আইসে মায়ের রাখতে, ওর মায়ে আয়েই পড়ছে। ওর মা খাইয়া লইয়া আজকে সকালবেলা মানে হয় 1টা 1:30 বা 2টা ওর মার আজকে নাইট শিফট ছিল, মানে নাইট ডিউটি ছিল। সেই নাইট ডিউটির জন্য গিয়ে ওর মা 2 দিনে লেগে গেছে। আজকে আবার আয়া পড়ছে 1টা 2টা 2:30 বা এরকম। তো সেখান থেকে মহিলা ডিউটিতে চলে যাইবে। কত বড় ধান্দাবাজের ধান্দাবাজ হয় চিন্তা করছো। মেকআপ ভুতুরির কথা এখন কব ভাই প্লিজ, আর এনি ইয়ার কথা তোমাকে এনিমি না ফেনিমির কথা আর কইতে বলল না। ওর কথা কইতে গেলেই আমার প্রচণ্ড পরিমাণের গালি দিতে মনে চায় যে মানুষটা মনে করেন ধরেন আপনার আমার হায়াতের ঠিক নাই, যে কোনো সময় যে কেউ আগে যাইতে পারি। এখন আমি অসুস্থ, আমি কোথায় আল্লাহ বিল্লাহ করবো সেটা না, আমি খালি চিটারি বাটপারি ফটকামি, ভিতরে আল্লাহর ভয় নাই, ঠিক আছে। ওর কথা মানে কইতে গেলেই আমার কেন জানি হট মেজাজ শুরু হয়ে যায়, মনে হয় যে পাড়া পোতার মাঝখানে এই খড়ের দাঁতগুলা ভাঙ্গা দিই আমি। আচ্ছা, এখন মেকআপ বুতুরির কথায় আহি। দেখেন মেকআপ বুতুরি এখন ননাসকে ছাড়া মানে স্বাস্থ্য বোনকে ছাড়া কিছুই বোঝে না। বাইক থেকে নামতেই পারে নাই যে স্বাস্থ্য বোনেরা আয়া পড়ছে। হ্যাঁ, শুরুতেই একটা ইন্ট্রো দিল যে স্বাস্থ্য বোন স্বাস্থ্য বোন কইয়া। তা এই স্বাস্থ্য বোন একদিন কোথায় ছিল যে এই স্বাস্থ্য বোন যখনকার গিয়া ইয়াতে হ্যার অনুষ্ঠানে যাইতে কইছে, অ্যানিভার্সিটির অনুষ্ঠানে যাইতে বলছে, তখনও সে যাইতে পারে নাই, বাবুরেও যাইতে দেয় নাই, ইভেন তার বাসায় দাওয়াত দিছে তাও সে যায় নাই, বাবু পারমিশন নিছে। আজকে এখন একটা চালতা না স্বাস্থ্য বোনকে দেয় জেনে ধর, হ্যাঁ, তারপরে গিয়া স্বাস্থ্য বোনের সাথে হা হা হি হি। তো এই জিনিসগুলা দেখেন, যদিও স্বার্থের জন্য মেকআপ ভুতুরি এই জিনিসগুলা করতেছে, এই জিনিসগুলাই তোরা কন্টিনিউ করতি, তোদের ভিতরে যে একটা ফেক রিলেশন আছে তোরা ওইটা ক্যামেরার সামনে মানুষের ওরকমই দেখাইতি, ইয়া করতি না, মানে আসল কাহিনী তোরা বলতি না। যদি না বলতি তাহলে এত মানুষ জুতা পিটা করতো না, এত মানুষ ঝাড়ু পিটা করতো না, এত মানুষের কথাও তোকে শুনতে হইতো না। আজকে কিভাবে মাল্টি নোংরার সাথে গিয়ে তোর এত খাতির হয়ে যায়? তুই যেই মহিলা, যেই মেকআপ ভুতুরি এত কিছু বইলে সেরে এখন কোন শরমে গিয়া আবার গিয়া স্বাস্থ্য বোন স্বাস্থ্য বোন মারাস, স্বাস্থ্য বোনের বাসায় বা স্বাস্থ্য বোনের মার বাসায় পর্যন্ত গেছোস, শাশুড়ির বাসায় পর্যন্ত গেছোস। কেন গেছোস? শুধুমাত্র নিজের স্বার্থের জন্য গেছোস। সুতরাং এইখানে যারা বলবে যে এখন ভালো সম্পর্ক হইছে, হ্যাঁ মিম নিজের ভুল নিজে বুঝতে পারছে, নো, মিম নিজের ভুল কোনোদিনও বুঝবে না। মিম কোনোদিনও নিজের দোষ কোনোদিনও স্বীকার করে নাই, ইভেন করবে না, মরার আগ পর্যন্ত মেকআপ ভুতুরি সোজা হবে না। হ্যাঁ, আর এখন যে কাহিনীগুলো হইতেছে এটা শুধু জাস্ট অফ ভিউজের জন্য হইতেছে, কারণ সামনে ওদের টাকা লাগবে। এখন দেখেন এইটা জিনিসটাতে পুঁজি কইরা মেকআপ ভুতুরি সবার সাথে সম্পর্ক ভালো রাখতে চাবে। এই সম্পর্কর ভিতরে আবার কি হবে জানেন, যদিও মেকআপ ভুতুরি ফেক ফেক রিলেশনের মধ্যেও যদি থাকে, এখানে আবার যখন তিশা ঢুকবে, তিশা ঢুকার পরে সেখানে আবার আরেক কাহিনী হবে। আর তিশা ঢুকবে যখনই মনে করেন যে কোনো কিছু মিউচুয়াল হওয়ার চিন্তা ভাবনা হবে, তখনই তার মধ্যে তিশা বাপ্পি ঢুকে যাবে। ঢুকে সেরা মানে এমন ইয়া করবে, যতটুকু মনে করেন যে ক্যামেরার সামনে ভালো সম্পর্ক বা যতটুকু ভালো উপস্থাপন করা যায় বা ভিউজের জন্য যতটুকু ভালো ব্যবহার মেকআপ ভুতুরি করতো, ততটুকুও করতে পারবে না। সুতরাং মেকআপ ভুতুরি নিজের স্বার্থ ছাড়া এইখানে বা বাবুর মার সাথে ভালো সম্পর্ক করে নাই। আপনারা একটা জিনিস দেখেন, শাশুড়ি তো শাশুড়ি, কোন দিন চাচি ছিল চাচি ছিল, তো মেকআপ ভুতুরি কিন্তু নিজে নিজের চাচিরে শাশুড়ি মানতে পারে নাই, তাহলে সেইখানে চাচি কেমনে গিয়ে ভাস্তিরে ছেলের বউ মানবে? এটাই স্বাভাবিক। কিন্তু মেকআপ ভুতুরি আজ পর্যন্ত এই যে শাশুড়ির সাথে দেখা হয়েছে একটা সালাম পর্যন্ত দিছে, বা চাচি হিসেবে ওকে একটা সালাম দিছে, দেয়নি। এখন মেকআপ ভুতুরির এত কদর এত ভালোবাসা কেন ওদের উপরে দেখাইতেছে? শুধু ভিউসের জন্য, আর কিছু না। আজকে দেখেন সারাফাত সারিফা বা প্রত্যেকটা বাচ্চার জন্য গিয়ে আজকে হাবিজাবি জিনিস কেন নিয়ে গেছে, কিসের জন্য বাবু নিয়ে গেছে এই জিনিস বা এই হাবিজাবি খাবার দাবার কেন বাবু ওই ঢাকায় যখন আইছিল তখন নিয়ে আসতে পারে নাই? কারণ ওইবার মেকআপ ভুতুরি পারমিশন দেয় নাই, এইবার মেকআপ ভুতুরি পারমিশন দিছে। কেন পারমিশন দিছে? শুধুমাত্র নিজেরে ভালো প্লাস গিয়ে ভিউজ বাণিজ্য করার জন্য। এখন এইখান থেকে দেখবেন কিছু কিছু ফেক আইডি দিয়ে নিজের ওদের চ্যানেলে ওরা কমেন্ট করবে, তারপরে কিছু আলগা পাবলিক আছে এগুলোও কমেন্ট করবে যে তুমি ভালো কাজ করছো। অথচ যে আগের দিনের যেই কাজগুলা করছে, যে বাচ্চা হওয়ার পরে যে কারো বাসায় প্রথম গেলে যে কোনো কিছু নিতে হয়, সেই দায়িত্বটা কিন্তু পালন করে নাই। সুতরাং এখন যেটা করতেছে শুধুমাত্র ভিউসের জন্যই। আমি আপনাদেরকে একদম ওই যে আমাদের একটা স্যার আছিল, গণিতের স্যার, তো উনি খুব সুন্দরভাবে গণিত বুঝাইতো, বিশেষ করে বীজগণিতগুলো অনেক সুন্দর করে বুঝাইতো। ছন্দে ছন্দে কি কেমনে কেমনে জানি ইয়ে করে অনেক, এটা মনে হয় ক্লাস আমার 6-7-এর একটা স্যার ছিল সে। তো ওই ছন্দে ছন্দে যখন মিলাই দিত, তো তখন না কেউ যদি না পারতো না, দেখা গেছে কি বা পরীক্ষায় খারাপ করলে তখন কইতো কি যে আমি তোদেরকে ইয়া করতে পারবো, মানে বুঝাই দিতে পারবো, কিন্তু আমি কিন্তু তোদেরকে খাওয়াই দিতে পারবো না বা তোদের ব্রেনের মধ্যে ঢুকাই দিতে পারবো না। তোরা নিজের থেকে যদি না বুঝিস বা না বোঝার চেষ্টা করিস তাহলে কিন্তু আমি বুঝাই দিতে পারবো না। এখন আমার কাহিনী হয়েছে গিয়া, আমি এখন আমারে মাঝে মধ্যে না মনে হইতেছে গিয়ে আমি কোনো টিচার আর আপনারা মনে হয় আমার স্টুডেন্ট, এরকম মনে হয়। যদিও আপনারা আমার বয়স অনেক বড়, অনেক অনেক, মানে কি বলবো, আমি আপনাদের কমরের বয়স কিনা তাও সন্দেহ। তো যাই হোক, এখন যারা বুঝদার মানুষ তারা ঠিকই বুঝে, কিন্তু যারা অবুঝ অশিক্ষিত এরা বুঝে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।